আমরা যখন ঈদগাহ ময়দানে যাব, যতটুকু সম্ভব হেঁটে যাব, যতটুকু সম্ভব হেঁটে যাব, কারণ আল্লাহর নবী তিনি হেঁটে যেতেন, সাহাবা ইকরামগণ তিনারাও হেঁটে যেতেন। হ্যাঁ, এখন যদি হেঁটে যাওয়া কষ্টসাধ্য হয়ে যায়, হেঁটে যাওয়া যদি কষ্টকর হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা বাহনে করে হোক, রিকশায় করে হোক বা গাড়িতে করে হোক আমরা যেতে পারি, কিন্তু সুন্নাহ হলো হেঁটে যাওয়া। কেননা হাদিসে রয়েছে, كان رسول الله صلى الله عليه وسلم يخرج إلى العيد ماشيا ويرجع ماشيا। আল্লাহর নবী যখন তিনি ঈদগাহ ময়দানে যেতেন, হেঁটে হেঁটে ঈদগাহ ময়দানে যেতেন, আবার যখন ফিরে আসতেন তখন তিনি হেঁটে হেঁটে ময়দান থেকে ফিরে আসতেন। তাহলে হেঁটে যাওয়াটাও হলো সুন্নাহ। হাদিসটি হলো ইবনে মাজার এক হাজার একাশি নম্বর একাত্তর নম্বর হাদিস। তারপর ঈদের সালাতের পূর্বে আর কোনো সালাত নেই। ঈদের সালাতে।